নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ইন্দ্রাণী। শুরু করছি সংবাদ সারাদিন। নিয়োগ দুর্নীতি মামলায় আবার সক্রিয় সিবিআই। ওএমআর শিট সংক্রান্ত তল্লাশিতে সিবিআই বিশেষ দল কলকাতার সাদার্ন এভিনিউতে তল্লাশি। আদালতের নির্দেশের পর তৎপর সিবিআই। ওএমআর শিট সংক্রান্ত এবার তল্লাশি শুরু হয়েছে সিবিআই পক্ষ থেকে এবং আদালতের নির্দেশের পর তৎপর সিবিআই। সাদার্ন এভিনিউর যে এলাকা সেখানে চলছে তল্লাশি। ফোনে রয়েছেন প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, এখনো পর্যন্ত কি জানতে পারছো সিবিআই সূত্রে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে নিয়োগ দুর্নীতি মামলায় ফের আরো একবার সক্রিয় সিবিআই, কারণ ওএমআর শিটের যে রহস্য এবং সেই রহস্য উন্মোচন করতেই কিন্তু মূলত আজকের এই তল্লাশি এবং বিশেষ দল সিবিআই এর আজকে একটি বিশেষ দল সেখানে গিয়ে পৌঁছেছে এবং এই যে কোম্পানি এই সাউদার্ন এভিনিউতে যে এস বসু অ্যান্ড রয় যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিতেই মূলত এই তল্লাশি অভিযান চালাচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে আজকে আদালতে যে নির্দেশ দেওয়া হয়েছে এবং ওএমআর শিট নিয়ে যে সেখানে যে সাবমিশন হয়েছে আজকে এবং যেখানে বলা হয়েছে যে বোর্ড অফ ডিরেক্টরস যারা রয়েছেন, একদম প্রাথমিক বোর্ডের তরফ থেকে বলা হয়েছে যে বোর্ড অফ ডিরেক্টরস এর মধ্যে যারা রয়েছেন সেই বোর্ডের যিনি মেন ছিলেন অর্থাৎ মানিক ভট্টাচার্য, তিনি নিজের সিদ্ধান্তে ওএমআর শিট ডিস্ট্রয় করেছে এবং সেখানে অন্য কারোর মতামত নেওয়া হয়নি, যেহেতু তিনি প্রধান ছিলেন এবং বোর্ড অফ ডিরেক্টরসদের মধ্যে তিনি নিজের যে তিনি সিদ্ধান্ত নিতে পারতেন, সেই কারণের জন্য তিনি কারোর সিদ্ধান্ত না নিয়েই নিজে থেকেই সেগুলো ডিস্ট্রয় করেছে, এর মধ্যে অন্য কেউ জড়িত নেই বলে এমনটাই কিন্তু প্রাইমারি বোর্ডের তরফ থেকে বলা হয়েছে। এবং তারপরেই যেটা দেখা গেল যে এই নিয়োগ দুর্নীতিতে ফের আরো একবার তৎপর হলো সিবিআই এবং সেখানে যারা এক্সপার্ট রয়েছে তাদেরকে নিয়ে সেই জায়গায় পৌঁছালেন এবং ইতিমধ্যেই সেখানে যে সাইবার বিশেষজ্ঞরা রয়েছে সিবিআই এ তাদেরকে নিয়ে সেখানে পৌঁছালেন এবং ইতিমধ্যেই কিন্তু সেখানে তল্লাশি অভিযান জারি রয়েছে।
ধন্যবাদ রিয়া। কথা বললাম প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে। ওএমআর শিট সংক্রান্ত তল্লাশি এখনো পর্যন্ত জারি রয়েছে। কলকাতার সাদার্ন এভিনিউতে এই তল্লাশি চলছে। আবারও তৎপর সিবিআই, আদালতের নির্দেশের পর তৎপর সিবিআই। সিবিআই বিশেষ দল তারা তল্লাশি জারি করেছে।